একদিন ভোরে শিশির ভেজা বাগানে একটি গোলাপ ফোটে নীরবে সোহাগে। সূর্যের আলো যখন পড়ে তার গায়ে, লাল রঙে ঝলমল করল পৃথিবীর সজীবতায়। সে গোলাপ বলে ওঠে নরম কণ্ঠে, আমি জন্মেছি ভালোবাসার জন্য। কাঁটা আছে পাশে, তবু ভয় নাই, কারণ ভালোবাসা কাঁটার মাঝেই পায়। যতই ব্যস্ত হোক জীবন যুদ্ধে, গোলাপ দেখলেই হাসে মিষ্টি সুখে। তার লাল রঙে লুকিয়ে আছে আশা, তার ঘ্রাণে মিশে আছে অজানা ভাষা। গোলাপ শেখায় সৌন্দর্যের মাঝে নিখুঁত হওয়া নয়, বরং কাঁটার মাঝে হাসতে শেখা হয়। ভালোবাসা মানে দেওয়া, যেমন গোলাপ দেয় ঘ্রাণ, কিছু না চেয়ে কিছুই ভালোবাসা ছড়িয়ে। তাই আমি বলি, যদি মন খারাপ হয়, একটিবার গোলাপের দিকে তাকাও, তার কোমল হাসি হয়তো তুমি আবার ফিরিয়ে পাবে নতুন জীবন বা প্রেম।